তুই কাঁদছিস, বলছিস জীবন কঠিন। ভাই, এই দুনিয়ায় কেউ তোর দুঃখে কান্না দেবে না। তুই যদি সফল না হস, তোর ব্যথা শুধু তোর কাছেই থাকবে। কিন্তু যেদিন তুই কিছু করে দেখাবি, সবাই বলবে, ভাই, আমি জানতাম তুই পারবি। জিততে হবে, কারণ হেরে গেলে কেউ পাশে থাকবে না। তুই যতই বলিস আমি চেষ্টা করছি, কেউ তোর প্রক্রিয়া দেখতে চায় না। সবাই শুধু ফলাফল চায়। পরিবার তোর ফলাফল চায়, সমাজ তোকে তুলনা করে, ফালানার ছেলে এতদূর চলে গেছে, তুই কি করলি? ভাই, তোর ব্যথা শুধু গল্প, সফলতা হলে সেটাই ইন্সপিরেশন হয়ে যাবে।
আঠারো থেকে ত্রিশ বছর, এই সময়টা সব কিছু নির্ধারণ করে। এখন যদি তুই খেলাস, ঘুমাস, স্ক্রল করিস, তাহলে পঁয়ত্রিশে এসে কেবল কান্না আর আফসোস থাকবে।
আজ যারা বড় বড় উদ্যোক্তা, অফিসার, ক্রিয়েটার, তারা এই বয়সে ঘুম বাদ দিয়েছে, স্বপ্ন বেছে নিয়েছে। এখন তোর সময়। চলতে গেলে হাঁপ ধরবেই, লেখাপড়া করলে বিরক্ত লাগবেই, স্কিল শিখতে গেলে ব্যর্থতা আসবেই। আর এই জিনিসগুলোই নিরানব্বই পার্সেন্ট মানুষকে থামিয়ে দেয়। তুই যদি ব্যথা সহ্য করতে পারিস, তুই সেই এক পার্সেন্ট হবি যাদের সবার ওপরে বসিয়ে রাখে দুনিয়া। মনে রাখ, ব্যথা অস্থায়ী, কিন্তু সফলতা চিরস্থায়ী।
পড়ছিস? তাহলে মনোযোগ দিয়ে পড়। শেখার চেষ্টা করছিস? তাহলে প্রতিদিন কর। কিছুতেই থামিস না। কেউ বলুক না বলুক, সফলতা তোকে একদিন কাঁধে তুলে নেবে। নিজেকে ভয় দেখাস না, নিজেকে তৈরি কর, যেন ভয়ও তোকে ভয় পায়।
তোর গল্পের কেউ হিরো হয়ে আসবে না, তোরই হিরো তোকেই হতে হবে। কান্না পরে করবি, এখন কাজ কর। এই পৃথিবীতে জিততে হলে শুধু ভালো ছেলে হয়ে লাভ নেই, তোকেও লড়াকু হতে হবে। তোকেও বলতে হবে যে হ্যাঁ, আমি দুঃখে ডুবেছিলাম, কিন্তু আজ আমি উঠে দাঁড়িয়েছি, আর আমি থামব না যতক্ষণ না আমি জিতছি।